হ্যালো গাইস, তো দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, এত ব্লগ করা হয়নি। তো আজকে যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো আজকে একটা ব্লগ করবো, নতুন ব্লগ। তো চলো আমরা ঠাকুর দেখতে যাচ্ছি চন্দননগর। এটা হচ্ছে হাই রোড, এই যে আমরা যাচ্ছি যে রাস্তা, এই পাশেও হাই রোড। এখনো অনেকটাই রাস্তা যেতে হবে আমাদের। এই যে আমার পেছনে হাই রোড, এইদিকেও বাইক।
তোমরা দেখতেই পাচ্ছ যে লেফট সাইডে চন্দননগর রোড, তো আমরা চন্দননগর রোডটা ধরেই যাচ্ছি। আর একটুখানি গেলেই আমরা দেখতে পাবো চন্দননগরের রানীমাকে।
আর এই দেখো, এটা হচ্ছে নিউ দীঘা পার্ক, আর এইদিকে আছে ছুটি পার্ক। চলো দেখাচ্ছি। আর আসছিলাম আমি, আর এই যে ছুটি পার্ক। তো ফাইনালি চলে এলাম চন্দননগরের ঠাকুর দেখতে। তো আজকে আমি দেখাবো সেই রানী মাকে। তো চলো ভেতরে, চলো ভেতরে আসো। চলো ভেতরে যাওয়া যাক।
চন্দননগরের রানীমাকে কেমন লাগলো তোমরা কমেন্ট করবে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।